তো কি চলছে বন্ধুগণ,
কেওড়া জলে দে সোডা, আরে Boka soda.
ওই বোকা চোদা কয় কি?
ব্র্যান্ড নিউ সং রিভিউতে সবাইকে স্বাগতম। ওয়ান্স আপন এ টাইম, যে সময় বাংলা গানের স্বর্ণযুগ চলতো, সে যুগে উত্তম কুমার, কিশোর কুমার ও হেমন্ত মুখোপাধ্যায়ের গানে লিপ ম্যাচিং করত।
নারী চরিত্র বেজায় জটিল।
তারপর এলো বুম্বাদা
মা, বিশ্বাস করো, আমি চুরি করিনি।
আর তাপস পাল,
আমি চন্দননগরের মাল।
যার গুরু দক্ষিণা দেখে পাড়ার কাকিমা, জেঠিমা, পিসিমারা ইমোশনাল হয়ে কান্নার বন্যা বইয়েছিল।
আমি বিশ্বাস করি না।
তার পরবর্তী প্রজন্মে দেবদা নিজের লেলাকে শশা দিয়েছিল। এবার বাংলা গানের স্বর্ণযুগ থেকে কলিযুগ পর্যন্ত এতদূর তো বর্ণনা করা হলো, কিন্তু সেই কলিযুগের কালকি অবতার হয়ে আসলো কোন গানটি?
কেওড়া জলে দে সোডা, আরে Boka soda.
এই গানটা শোনার পর আমার রোদ্দুর রয়ের
বোকা চোদা।
এই গানটাকে ভালো লেগেছে, বুঝ
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই গানটি শুনে আপনি এটাই বুঝতে পারবেন না যে গায়ক এখানে সোডা খাওয়ার কথা বলেছেন নাকি গীতিকার সোডা খেয়ে এই গানটি লিখেছেন।
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি।
রবীন্দ্রনাথ কি ভেবেছিলেন যে বাঙালি জাতি আরো উন্নতি করে আরো সুন্দর সুন্দর গান লিখবে, কিন্তু বাঙালি জাতি এই গান লিখবে সেটা যদি যে জানতো তাহলে হয়তো নাইট উপাধি ইংরেজদের কাছ থেকে কোনোদিন প্রত্যাখ্যান করতো না, এই নাইট উপাধিটা নিয়ে নিত। আজ বুঝতে পারলাম কেন রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কারটা চোরে চুরি করে নিয়েছিল, কারণ তারা চাইতো না যে এরকম একটা গান বেরোনোর পরে বাঙালি যেন তাদেরকে নোবেল প্রাইজ যেন না দিয়ে দেয়।
ওই বোকা চোদা কয় কি?
রবীন্দ্রনাথ ঠাকুর যদি আজকে বেঁচে থাকতেন আর এই গানটি শুনতেন তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলতেন? আমি চিনি না চিনি না তোমারে ও বাঙালি জাতি। এরকম অবস্থা যদি বাংলা গানের হয় না, তো তাহলে আমাদের কয়েকদিন পরে এটা বলতে হবে যে বাংলা গানের পাশে দাঁড়ান।
কেওড়া জলে দে সোডা, আরে Boka soda.
তো ব্যাস গাইজ, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care and good bye.